هبت كالريح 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 قوية، شبت كالنار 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 وضية. هبت كالريح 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 قوية، شبت كالنار كالنار وضية. سارت بالعزم فتية، طارت كالصقر أبية. سارت بالعزم فتية، طارت كالصقر أبية. أهلا أهلا قافلتي، يا قافلتي المهنية. هبت كالريح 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 قوية، شبت كالنار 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 وضية. هبت كالريح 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 قوية، شبت كالنار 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 وضية. سارت بالعزم فتية، طارت كالصقر أبية. سارت بالعزم فتية، طارت كالصقر أبية. أهلا أهلا قافلتي، يا قافلتي المهنية. يا جيل المستقبل، نسعى ونجد ونعمل، نرقى دوما للأفضل دون العليا.
প্রতিটি দ্বীনদার মুসলিম এক একজন দুর্ধর্ষ জঙ্গি, একজন দুর্ধর্ষ জঙ্গি। জঙ্গিবাদ দমনের নামে মুসলিম তরুণ সমাজকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে তাগুত সরকার ও দাজ্জালি মিডিয়া। বাংলাদেশের মতো সংখ্যাগরিষ্ঠ একটি মুসলিম দেশের ক্ষমতার গদিতে বসে তারা ইসলামের বিধিবিধানগুলোকে জঙ্গিবাদের আলামত বলে প্রচার করছে। সম্প্রতি বাংলাদেশ পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিট তথাকথিত জঙ্গিবাদ বিরোধী একটি শর্ট ফিল্ম রিলিজ করেছে। এই ফিল্মে দেখানো হয়েছে অবৈধ প্রেম ও গানবাজনা পরিত্যাগ করা জঙ্গিবাদের আলামত, বেডরুম থেকে উলঙ্গ নারীর ছবি সরিয়ে ফেলা জঙ্গিবাদের পূর্ব লক্ষণ, তাগুত সম্পর্কে জানা জঙ্গিবাদের লক্ষণ। নাউজুবিল্লাহি মিন জালিক। এই তাগুত সরকার ও দাজ্জালি মিডিয়া মূলত মুসলিম যুব সমাজকে জেনা ব্যভিচার ও গানবাজনার শয়তানিতে মত্ত রাখতে চায়। তারা যেন কখনো ইসলাম ও মুসলিম উম্মাহকে নিয়ে ভাবতে না পারে, তারা যেন কখনো তাদের হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়নের পথে বাধা হতে না পারে। প্রিয় দেশবাসী, আজ মিডিয়ায়, শিক্ষা সিলেবাসে, রাস্তার বিজ্ঞাপনে সর্বত্র যৌনতা ফেরি করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সহশিক্ষা ও যৌনশিক্ষার নামে তরুণ তরুণীদেরকে ফ্রি মিক্সিং ও লিভ টুগেদার সংস্কৃতি গেলানো হচ্ছে। কোমলমতি শিশু কিশোরদের শেখানো হচ্ছে উভয়ের সম্মতিক্রমে দুজন নারী পুরুষ যৌনকর্মে লিপ্ত হওয়া কোনো অপরাধ নয়। আজ রাস্তায় মানব শিশুর ভ্রূণ নিয়ে টানাটানি করছে কুকুরের দল। পর্নের নীলজোয়ারে ভাসছে গোটা প্রজন্ম। জেনা ব্যভিচার ও ধর্ষণ যেন মহামারী আকার ধারণ করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাগুত সরকার ও দাজ্জালি মিডিয়া সম্মিলিতভাবে এদেশকে ইউরোপ আমেরিকার মতো পশু সভ্যতায় পরিণত করতে সব ধরনের আয়োজন করে যাচ্ছে। প্রিয় উম্মাহ, ভারতের মদতপুষ্ট হিন্দুত্ববাদী তাগুত সরকার মুসলিম তারুণ্যকে নিঃশেষ করে দেওয়ার পথে অনেক দূর এগিয়ে গেছে। আজ প্রতিটি দ্বীনদার যুবককে দুর্ধর্ষ জঙ্গি হিসেবে তুলে ধরা হচ্ছে। দাড়ি রাখা ও টাকনুর উপরে প্যান্ট পরাকে জঙ্গিবাদের আলামত বলা হচ্ছে।
তাওহীদ, শিরক ইত্যাদির ইলম শেখাকে জঙ্গিবাদের আলামত বলা হচ্ছে। আল্লাহর দেয়া জীবন বিধান কোরআনুল কারীম বাস্তবায়নের দাবি করাকে জঙ্গিবাদের আলামত বলা হচ্ছে। প্রতিটি নামাজি তরুণকে জঙ্গি বলা হচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন না তারা পুরো ইসলামকেই জঙ্গিবাদ বলছে? জঙ্গিবাদ দমনের নামে ইসলামের মূলোৎপাটনের লক্ষ্যে মাঠে নেমেছে। ইসলামের বিরুদ্ধে আর কত অপপ্রচার হলে আপনারা সচেতন হবেন? আর কত দিনদার যুবককে জঙ্গিবাদের অপবাদ দিয়ে গ্রেফতার করলে আপনারা জেগে উঠবেন? সেই সব আত্মপ্রবঞ্চিত আলেমরা আজ কোথায়, যারা কথিত জঙ্গিবাদের বিরুদ্ধে মানববন্ধন করেছিল, যারা জঙ্গিবাদ বিরোধী ফতোয়া বের করেছিল, তারা আজ কোথায়? প্রিয় দেশবাসী, ভারতের মদতপুষ্ট এই মোরতাদ সরকারের ইসলাম বিধ্বংসী অপকর্মের বিরুদ্ধে আজই সচেতন হতে হবে, নইলে সেদিন বেশি দূরে নয় যেদিন এদেশ কাশ্মীর, গুজরাট ও আরাকানের পরিণতি বরণ করবে। মালাউন মুশরিকদের হাতে লাঞ্ছিত হবে বাংলার মুসলিম জনগোষ্ঠী। মা বোনদের আর্তচিৎকারে কেঁপে উঠবে এদেশের মুসলিম জনপদ। সেই ভয়াল দিনগুলো হাজির হওয়ার পূর্বেই বাংলার মুসলিমদেরকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই আহ্বান শুনিয়ে দিতে চাই, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। তোমরা কাফিরদের মোকাবেলা করার জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত রাখো, যার মাধ্যমে তোমরা আল্লাহর দুশমন এবং তোমাদের দুশমনদেরকে আতঙ্কিত রাখতে পারো। তোমরা কাফিরদের মোকাবেলা করার জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত রাখো, যার মাধ্যমে তোমরা আল্লাহর দুশমন এবং তোমাদের দুশমনদেরকে আতঙ্কিত রাখতে পারো।